আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা টুইটার মার্কেটিং সম্পর্কে জানবো, অর্থাৎ টুইটারে আপনি কিভাবে মার্কেটিং করবেন, টুইটার কেন মার্কেটিং প্ল্যাটফর্ম এবং ডিজিটাল মার্কেটিংয়ের জন্য টুইটার কেন আমরা ব্যবহার করি। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং টুইটার মার্কেটিংয়ের বিস্তারিত জেনে আসি। তো টুইটার নিয়ে আসলে আমরা অনেক খুঁটিনাটি বিষয় জানবো, যার মধ্যে আসলে টুইটার কিভাবে কাজ করে, টুইটারের কোর কনসেপ্ট বা টুইটার মার্কেটিংয়ের কোর কনসেপ্ট, তারপরে অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, অপটিমাইজ করতে হয়, তারপরে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, হ্যাশট্যাগ রিসার্চ, তারপরে ফলোয়ার স্ট্র্যাটেজি, অনেকগুলো বিষয় আমরা জানব। তো চলুন আমরা একেবারেই শুরু থেকে শুরু করি। তো প্রথমে আমরা একটু টুইটার সম্পর্কে জানি যে টুইটার বলতে আসলে আমরা কি বুঝি বা টুইটার আসলে কি। টুইটার হচ্ছে জনপ্রিয় সোশ্যাল কমিউনিকেশন প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেটা আমরা সবাই চিনি এবং আগে এটাকে টুইটার নামে বলা হতো, যদিও এখন এটার নাম পরিবর্তন হয়েছে বা এটাকে এখন হচ্ছে এক্স নামে ডাকা হয়। যদিও আপনি যদি টুইটার লিখে সার্চ করেন দেখবেন যে টুইটার আসবে এবং ব্র্যাকেটে বা দেখবেন যে x.com এরকম লেখা থাকে। এটা হচ্ছে আমাদের টুইটারের ইন্টারফেস এবং এখানে দেখেন এখানে কিন্তু মানে লিঙ্কে twitter.com লেখা আছে। হ্যাঁ, আমরা যদি হোমে ক্লিক করি এখানেও twitter.com, কিন্তু এই যে স্ল্যাশ দিয়ে তারপরে এটাকে এই যে এখানে এক্স একটা প্রতীক বা এটাকে নতুন করে নামকরণ করা হয়েছে। আচ্ছা, টুইটারটা কত সালে প্রতিষ্ঠা করা হয়? টুইটার হচ্ছে প্রতিষ্ঠা করা হয় বা প্রতিষ্ঠিত হয় 2006 সালে। সেটা হচ্ছে যে সান ফ্রান্সিসকোতে এদের হেডকোয়ার্টার, মানে এই প্ল্যাটফর্মটা, যেটি ইউনাইটেড স্টেটসে। কিন্তু এটা হচ্ছে যে যে জন্য বিখ্যাত সেটা হচ্ছে মাইক্রো ব্লগিং সোশ্যাল সাইট হিসেবে। মাইক্রো ব্লগিং বলতে ছোট ব্লগ সাইট বা যেখানে খুব অল্প জায়গার মধ্যে বা অল্প ক্যারেক্টারের মধ্যে আমরা কিছু লিখতে পারি, সেটাকে মাইক্রো ব্লগিং বলা হয়। যেমন টুইটারে আমরা যেটা করি, টুইটারে আমরা 280 ক্যারেক্টার লেখার লিমিট পাই, মানে 280 ক্যারেক্টারের মধ্যে আমাদের লিখতে হয়। তাহলে টুইটারে আমরা ছোট ছোট টুইট করতে পারি এবং টুইট হচ্ছে যে পাখি যে কিচিরমিচির করে বা পাখির ডাকের সাথে মিল রেখে হচ্ছে টুইট বা টুইটার বলা হয়। আগে টুইটারের এখানে যে মানে আইকনটা, এখানে আগে হচ্ছে মানে পাখির ছবি দেখতাম আমরা, এখন এটা চেঞ্জ হয়েছে। আচ্ছা, ওকে, তাহলে টুইটার হচ্ছে যদিও বর্তমানে সম্পূর্ণ ফ্রি না, ফ্রি অ্যান্ড পেইড লিখে দিই এর সাথে, মানে আগে সম্পূর্ণ ফ্রি ছিল, বর্তমানে এর ফ্রি এবং পেইড দুটি ভার্সনই আছে। Free and paid social networking site where users broadcast short post নন অ্যাজ টুইটস, মানে শর্ট পোস্ট 280 ক্যারেক্টারের মধ্যে। তো এই পোস্টের মধ্যে কি কি থাকতে পারে? নর্মাল কন্টেন্ট যেগুলো থাকে, যেমন টেক্সট থাকতে পারে, ভিডিও থাকতে পারে, ফটো থাকতে পারে অথবা লিঙ্ক থাকতে পারে। আমরা যদি টুইটারে আসি এবং এখানে যদি স্ক্রল করি, দেখব যে টুইটারের পোস্টগুলো এরকম হয়। যেমন এখানে জাস্ট ছোট্ট একটা হচ্ছে টেক্সট আছে, তারপর একটা ভিডিও শেয়ার করা হয়েছে এখানে। তারপরে যদি আমরা নিচের দিকে আসি, দেখব যে এখানে যে এরকম, হ্যাঁ, ছবি আছে, কিছু টেক্সট আছে, অনেক কিছু আছে। আচ্ছা, তো সংক্ষেপে যেটা, যে একটা ছোট বা মানে ছোট পরিসরে আমরা যাতে পোস্ট দিতে পারি, টুইট করতে পারি, লেখালেখি করতে পারি, এরকম একটা প্ল্যাটফর্ম হচ্ছে এই টুইটার। আমরা যদি এখানে আরও কিছু দেখি, মানে টুইটার আপনাদের ব্যবহার করতে হবে, ব্যবহার করলে দেখবেন যে এর সাথে ফেসবুকের মিল রয়েছে, বা ফেসবুক বা ইনস্টাগ্রাম বা যে সোশ্যাল প্ল্যাটফর্মের কথাই বলি না কেন আমরা, একই রকমভাবে এটার মিল রয়েছে। যেমন এখানে আমরা ছবি দেখছি, তারপরে এখানে এটা হচ্ছে আমাদের রিপ্লাই বাটন, তারপরে এখানে হচ্ছে এখানে আমরা রিপোস্ট করতে পারি, রিটুইট করতে পারি, এটা হচ্ছে লাইক বাটন, এটা হচ্ছে যে আমাদের ভিউ, কি ভিউ, কত ভিউ হয়েছে, বুকমার্ক করা যায় এখান থেকে। তারপরে এখান থেকে হচ্ছে আমরা এটাকে শেয়ার করতে পারি। যখন আমরা ফেসবুক ব্যবহার করি, ফেসবুক তো ম্যাক্সিমামের বা সবারই আছে, খেয়াল করব যে একই রকম, কিন্তু ইন্টারফেস এক হলেও কিছুটা আলাদা। কারণ এখানে হচ্ছে যে যেহেতু ছোট্ট পরিসর বা ছোট করে, মানে ছোট করে লেখা হয় টুইটগুলো, সো এই জন্য যেটা হয় যে এখানে ছোট ছোট পোস্ট বেশি দেখি আমরা, মানে টুইট বেশি দেখে থাকি। আচ্ছা, তো টুইটার সম্পর্কে জানলাম আমরা, একটা প্ল্যাটফর্ম সম্পর্কে জানলাম। এখন টুইটার যেটা হচ্ছে যে বাইরের দেশগুলোতে টুইটার সবচেয়ে বেশি জনপ্রিয়। আমাদের দেশে বা বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি যে টুইটারটা কম জনপ্রিয় হলেও বাইরের দেশের ক্ষেত্রে জনপ্রিয়। তবে আপনি এটাকে আপনার নিজের প্রয়োজনেও ব্যবহার করতে পারেন, অথবা আপনি যদি ক্লায়েন্টের জন্য কাজ করেন সেক্ষেত্রেও আপনার এটা অনেক হচ্ছে হেল্পফুল হবে। কারণ এর মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা অনেক হচ্ছে পটেনশিয়াল ক্লায়েন্টের সাথে কানেক্টেড থাকতে পারি। যেহেতু এটা বাইরের দেশগুলোতে এর হচ্ছে জনপ্রিয়তা অনেক বেশি বা অনেক বেশি পরিমাণ মানুষ হচ্ছে এটাকে ব্যবহার করে। আচ্ছা, এখন টুইটার মার্কেটিংটা তাহলে কি? টুইটার মার্কেটিংটা হচ্ছে আমাদের আলোচনা তো টুইটার মার্কেটিং নিয়ে আর কি। টুইটার মার্কেটিংটাও সহজ, যেরকম আমাদের ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে যেরকম ছিল যে আমরা ফেসবুক প্ল্যাটফর্মকে ব্যবহার করি কোনো ব্র্যান্ড, কোনো বিজনেস বা কোনো প্রোডাক্টকে প্রমোট করার জন্য। এখানেও ওটাই বলা হচ্ছে, আমরা কি করতে পারি যে কোনো ব্র্যান্ড বিজনেসকে প্রমোট করার জন্য এই টুইটার প্ল্যাটফর্মকে ব্যবহার করি। আচ্ছা, এখানে আরও বলতে পারি আমরা ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানো, ওয়েবসাইট ট্রাফিক নিয়ে আসা, লিড জেনারেট করা, তারপরে হচ্ছে সেল বা আমাদের সেলস বৃদ্ধি করা, একই সাথে আমাদের অন্যান্য যে আর মার্কেটিং অবজেক্টিভস আছে সেগুলোও আমরা অ্যাচিভ করতে পারি এই টুইটারের মাধ্যমে, মানে টুইটার প্ল্যাটফর্মটাকে ব্যবহার করার মাধ্যমে। তো এটাই আমরা শিখব যে টুইটারকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি। এখন টুইটারকে আমরা জানলাম, টুইটার মার্কেটিং সম্পর্কে জানলাম। এখন একটা বিষয় আমাদের মানে জানা দরকার, সেটা হচ্ছে যে টুইটার মার্কেটিংয়ের মধ্যে আসলে কোন কোন কাজগুলো আমাদের করতে হয়, বা টুইটার মার্কেটিং যদি আপনি করেন, যে ধরে নেন আপনি হচ্ছে যে টুইটার মার্কেটিং করবেন বা টুইটার মার্কেটিংয়ের কাজ আপনি করবেন, সেটা যে কোনো ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে হতে পারে, লোকাল মার্কেট প্লেসে হতে পারে, বা যেখানেই হোক না কেন, তো কি কি কাজ আপনার করতে হয়, আচ্ছা সেটা আমরা এখন একটু দেখি। অর্থাৎ টুইটার মার্কেটিংয়ের মধ্যে কোন কোন বিষয়গুলো থাকে। আচ্ছা, এখানে যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে এঙ্গেজিং কন্টেন্ট ক্রিয়েট করা, মানে টেক্সট, ইমেজ, ভিডিও বা লিঙ্ক এগুলো সব এক করে বা যখন যেটা প্রয়োজন সেটা ব্যবহার করা। তারপর হচ্ছে যে ফলোয়িং বিল্ড আপ করা, building following, interacting with users, ইউজারদের সাথে ইন্টারাক্ট করা, utilizing Twitter features, Twitter analytics, তারপরে হ্যাশট্যাগস ব্যবহার করা, মেনশনস ব্যবহার করা, রিটুইটস ব্যবহার করা। এগুলো ব্যবহার করে আমরা কি করি, কোনো ব্র্যান্ডের ভিজিবিলিটি আর এঙ্গেজমেন্ট বৃদ্ধি করি। তো এই জন্য প্রথমেই যেটা করতে হয় সেটা হচ্ছে কম্পেলিং কন্টেন্ট ক্রিয়েট করতে হয়। কম্পেলিং কন্টেন্ট বলতে কি বোঝানো হচ্ছে বা কি বলা হয়? কম্পেলিং কন্টেন্ট মানে হচ্ছে যে সুন্দর টাইপের ভিজুয়াল বা সুন্দর টাইপের কন্টেন্ট, যেটা ইন্টারেস্টিং, ইনফরমেটিভ, এন্টারটেইনিং, ভ্যালুয়েবল, মানে হচ্ছে যে যেটা অডিয়েন্সের জন্য কোনো তথ্য দেবে, তাদেরকে বিনোদন দেবে বা তাদের কাছে কোনো মূল্য থাকবে, এরকম কন্টেন্ট আমাদের ক্রিয়েট করতে হবে। যেমন আমরা যদি টুইটারে আসি, আপনারা যদি টুইটারটাকে একটু দেখেন ভালো করে এবং বিভিন্ন ব্র্যান্ডকে ফলো করেন, সেক্ষেত্রে দেখবেন যে তারা কিন্তু কন্টিনিউয়াসলি এই কাজটা করে। অর্থাৎ তারা কি চায়, তারা হচ্ছে যেহেতু যেটা চায় সেটা হচ্ছে যে তাদের ব্র্যান্ড অ্যাওয়ারনেসটা বাড়ুক। যেমন আমি যদি দারাজে আসি, দারাজে আসলে দেখব যে তারা বিভিন্ন রকমের পোস্ট দিয়ে থাকে বিভিন্ন সময়, কম্পেলিং কন্টেন্ট, যেটা মানে সুন্দর সুন্দর কন্টেন্ট, যে তারা চাচ্ছে যে তাদের এই ব্র্যান্ড সম্পর্কে মানুষ জানুক। যেমন এটার কত ভিউ হয়েছে এখানে 4.2K, এটা এত লাইক হয়েছে, এটা রিপোস্ট রিটুইট হয়েছে, এটা হচ্ছে রিপ্লাই বা কমেন্ট যেটা সেটা হয়েছে, এই সব যাবতীয় বিষয় আছে। আচ্ছা, এরপরে হচ্ছে এঙ্গেজিং উইথ ফলোয়ার্স, অর্থাৎ ফলোয়ারের সাথে আপনার এঙ্গেজ হতে হবে বা এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। তার মানে আপনি যখন টুইটার মার্কেটিংয়ের কাজ করবেন, প্রথম কাজ কি, কম্পেলিং কন্টেন্ট তৈরি করা, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করা। তারপরে হচ্ছে শুধু কন্টেন্ট তৈরি না, সেগুলো হচ্ছে যে সঠিকভাবে টুইটারে পোস্ট করতে হবে বা টুইট করতে হবে। এরপর হচ্ছে এঙ্গেজ উইথ ফলোয়ার্স, মানে যারা ফলোয়ার তাদের সাথে এঙ্গেজ থাকা। কিভাবে সেটা সম্ভব? সেটা হচ্ছে কমেন্টে রিপ্লাই দেওয়া, তারপর রিটুইট করা, তারপরে হচ্ছে যে আপনার ব্র্যান্ড রিলেটেড বা আপনার বিজনেস রিলেটেড যে নিশ কমিউনিটি আছে সেখানে বিভিন্ন রকমের ফোরামে যোগ দেওয়া অথবা হচ্ছে যে বিভিন্ন রকম গ্রুপে যোগ দেওয়া বা কনভারসেশনে বা মেসেজিংয়ে অংশগ্রহণ করা, এতে ব্র্যান্ডের ভিজিবিলিটি বাড়ে। আচ্ছা, ভালো কথা। আমরা যদি এটা দেখি দেখবেন যে বিভিন্ন রকমের পোস্ট আছে, এরা অনেক রকম অনেক কিছু দিয়ে থাকে। একই রকমভাবে আপনি যেটাকেই সার্চ করেন না কেন এভাবে আপনি দেখবেন। এই যে যদি আমি জাপোস যাই, zappos.com, তারা তাদের মার্কেটিংয়ের জন্য তারা টুইটারটাকে ব্যবহার করে। আচ্ছা, এখন এখানে দেখেন যে এখানে দেওয়া আছে এই প্রোফাইল, আমরা দেখব যে এরা কিভাবে কি করেছে, আমাদের তো সেভাবেই হচ্ছে কাজ করতে হবে। এরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের পোস্ট দেয়, ঠিক আছে, বিভিন্ন কন্টেন্ট তৈরি করে এগুলো হচ্ছে তারা বিভিন্ন রকমের বিষয় ব্যবহার করে মার্কেটিংয়ের জন্য, সবই আসলে এরা মার্কেটিংয়ের জন্যই ব্যবহার করে। ওকে, সো আমরা এখানে হচ্ছে জাস্ট জাপোসটাকে রাখলাম, কারণ জাপোসটাকে আমরা হচ্ছে কেস স্টাডি করব। আচ্ছা, যে কিভাবে জাপোসটা হচ্ছে কাজ করে। নেক্সটে যাই আমরা, ইউজিং হ্যাশট্যাগস বা হ্যাশট্যাগ ব্যবহার করা। আচ্ছা, হ্যাশট্যাগ ব্যবহার করব কেন আমরা এবং হ্যাশট্যাগটা কি জিনিস? হ্যাশট্যাগটা হচ্ছে কি করবে যে রিচ বাড়াতে সাহায্য করে। আমরা যখন কোনো পোস্ট করি, কোনো টুইট করি, তখন সেটা রিচ বাড়াতে সাহায্য করে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ক্ষেত্রে হ্যাশট্যাগের গুরুত্বটা অনেক বেশি। কারণ হচ্ছে যে যেটা খেয়াল করবেন যে যখন আমরা কোনো হ্যাশট্যাগ দেই তখন সেটা কিসের মতো কাজ করে? লিঙ্কের মতো কাজ করে। যেমন দেখেন এখানে বেশ অনেকগুলো হ্যাশট্যাগ আছে, এই যে অনেকগুলো হ্যাশট্যাগ, তাই না? এগুলো হচ্ছে কিসের মতো কাজ করে? এগুলো লিঙ্কের মতো কাজ করে। দেখেন আরও হ্যাশট্যাগ আছে। যত ট্রেন্ডিং হ্যাশট্যাগ আপনি ব্যবহার করতে পারবেন তত রিচ বেশি মানে আপনার পোস্টের জন্য বাড়বে, বা আপনি যে টুইট করছেন সেটার হচ্ছে বাড়বে। যেমন আমি যদি আমার জন্য মানে সাজেস্টেড ছিল এগুলো, ট্রেন্ডিংয়ে যদি যাই, হ্যাঁ, আমি এখান থেকে দেখতে পারবো অস্ট্রেলিয়া ট্রেন্ডস এগুলো, হ্যাঁ, নিউজ, স্পোর্টস, এন্টারটেইনমেন্ট, বিভিন্ন রকম ট্রেন্ডস আমি এখান থেকে দেখতে পারবো। ওকে, চাইলে এই সেটিংস থেকে গিয়ে আমরা কিছু সেটিংস চেঞ্জ করেও আমাদের ট্রেন্ডস অ্যানালাইজ করতে পারবো। যেমন এই যে লোকেশনে গিয়ে আমরা হচ্ছে যে কোন জায়গার কন্টেন্ট দেখতে চাই, সেটা আমরা যদি এখানে সেট করে দিই, এই যে এক্সপ্লোর লোকেশনস, এখানে আমরা লোকেশন সেট করে দিতে পারবো। সেক্ষেত্রে কি হবে যে ওই জায়গার ট্রেন্ডসগুলো আমাদের সামনে আসবে। হ্যাঁ, যেমন আমি এখান থেকে ধরেন এখান থেকে হচ্ছে ইউনাইটেড স্টেটস দিলাম, হ্যাঁ, দেওয়ার পরে এখন তাহলে কি হবে, এক্সপ্লোর লোকেশনস মানে হচ্ছে আমাদের ইউনাইটেড স্টেটস, সো আমাদের ইউনাইটেড স্টেটসই বেশি হাইলাইট করা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যাই আমরা টুইটার অ্যাড রান করা বা টুইটার অ্যাড হচ্ছে আপনার ক্রিয়েট করতে হবে এবং সেটাকে রান করতে হবে। আচ্ছা, টুইটারে আমরা কি করতে পারি? আমাদের টুইটগুলোকে প্রমোট করতে পারি, অ্যাকাউন্টকে প্রমোট করতে পারি, অথবা আমাদের যে ট্রেন্ডসগুলোকে প্রমোট করতে পারি আমাদের টার্গেটেড অডিয়েন্সের কাছে হ্যাশট্যাগের মাধ্যমে, যেটাই হোক না কেন। মূল বিষয় হচ্ছে যে টুইটার প্ল্যাটফর্মকে আমরা হচ্ছে যে ডলার দিয়ে আমরা অ্যাড ক্রিয়েট করতে পারি, অ্যাডগুলোকে রানও করতে পারি। যদি আপনি টুইটার ম্যানেজমেন্টের কাজ করেন বা টুইটার মার্কেটিং এর কাজ করেন, একই বিষয় বা যেটাই আপনি করেন না কেন, সেক্ষেত্রে আপনার এই টুইটার অ্যাড রান করতে হবে। আচ্ছা, এরপরে আর কি কি কাজ করতে হবে আপনার মার্কেটিংয়ের জন্য? টুইটার মেট্রিক্স অ্যানালাইজ করতে হবে। যেমন হচ্ছে যে ইমপ্রেশন মেট্রিক্স বলতে কি, যে আমাদের টুইটার পারফরম্যান্স কেমন, অ্যাকাউন্টের পারফরম্যান্স কেমন, এই বিষয়গুলো। যেমন হচ্ছে আমাদের ইমপ্রেশন কেমন, এঙ্গেজমেন্ট কেমন, ফলোয়ার গ্রোথ কেমন আসছে, সিটিআর বা ক্লিক থ্রু রেট কেমন আসছে, এগুলো যখন আমরা অ্যানালাইজ করব, এর মাধ্যমে আমরা কী করব, ডাটা ড্রিভেন ডিসিশনস নিতে পারবো। ডাটা ড্রিভেন ডিসিশনস মানে যে আমাদের যে টুইটার, যে আমাদের প্রোফাইল বা আমাদের যে টুইটার অ্যাকাউন্ট বা আমরা যে পোস্ট করছি, সেগুলো যদি আমরা অ্যানালাইজ করি, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে কোন পোস্টের লাইক, ইমপ্রেশন, শেয়ার, সিটিআর কেমন। তখন আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখন এই ইনফরমেশন বা এই ডাটার উপর ভিত্তি করে আমাদের অমুক অমুক স্ট্র্যাটেজি নেওয়া উচিত। এবং ডিজিটাল মার্কেটার হিসেবে আপনি যখন কাজ করবেন, আপনার তখন এইরকমভাবে স্ট্র্যাটেজিগুলো অ্যানালাইজ করতে হবে। এই জন্যই আমরা বলি যে এই অ্যানালাইসিসের মাধ্যমে বা অ্যানালাইসিসের মাধ্যমে আমরা ডাটা ড্রিভেন ডিসিশনস নিতে পারি, যেটা আমাদের মার্কেটিংয়ের জন্য পরবর্তীতে অনেক কাজে লাগে। এরপরে কী কাজ করতে হবে আপনাকে? আপনাকে হচ্ছে রিলেশনশিপ ক্রিয়েট করতে হবে বা রিলেশনশিপ বিল্ড করতে হবে। কাদের সাথে? সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সারদের সাথে, ইন্ডাস্ট্রি লিডারদের সাথে, তারপর পটেনশিয়াল কাস্টমারদের সাথে। কী কারণে করব আমরা এই হচ্ছে যে তাদের সাথে কানেক্টেড হব বা তাদের সাথে রিলেশনশিপ আমরা কেন ক্রিয়েট করব? আমরা এই জন্যই ক্রিয়েট করব যে তারা আমাদের কি, আমরা যে ধরনের কন্টেন্ট তৈরি করি বা যে ধরনের আমাদের বিজনেস বা যে ধরনের আমাদের ব্র্যান্ড অথবা আমাদের প্রোডাক্ট, তার সাথে তারা মিল হয় বা তাদের মানে বিষয়গুলো ম্যাচ করে। এর মাধ্যমে আমাদের কি হবে, এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে, সেল বাড়বে। আচ্ছা, এই জন্য আমাদের কি করতে হয়, যারা ইনফ্লুয়েন্সার তাদের সাথে কানেক্ট থাকতে হয়, তাদের সাথে কমিউনিকেট করতে হয়, ইন্ডাস্ট্রি লিডারদের সাথে তাদেরকে ফলো করা, লাইক করা, কমেন্ট করা, শেয়ার করা, তাদেরকে মেসেজ পাঠানো, একটা হচ্ছে যে কানেকশন তৈরি করার জন্য যে কাজ করতে হয়। আর কাস্টমারদের সাথে তো কানেক্ট থাকতেই হয়। আচ্ছা, এই কাজগুলো করতে হয়।
এরপরে হচ্ছে যেটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে স্টেইং কনসিস্টেন্ট। কনসিস্টেন্ট মানে হচ্ছে যে আপনার ধারাবাহিকতা বজায় রাখতে হবে। Maintaining a consistent posting schedule to keep your audience engaged and interested in your content. তার মানে আমাদের কি করতে হবে, আমাদের কন্টিনিউয়াসলি এখানে পোস্ট করে যেতে হবে। কী জন্য পোস্ট করে যেতে হবে? এই জন্যই আমাদের পোস্ট করে যেতে হবে, কারণ যেটা হচ্ছে যে যখন আমাদের এই পেজটা মানে আমাদের এই টুইটার আমরা ব্যবহার করব মার্কেটিংয়ের জন্য, তখন নিয়মিত যখন আমরা পোস্ট করব, টুইট করব, তখন অডিয়েন্স আমাদের সাথে কানেক্টেড হবে। এবং অডিয়েন্স যদি দেখে যে না, এই পেজে বা এই অ্যাকাউন্টে বা প্রোফাইলে কোনো পোস্ট হয় না, তো সেক্ষেত্রে তাদের কি হবে যে তারা কিন্তু এটাকে ভুলে যাবে আস্তে আস্তে। তো এই জন্য আমাদের পোস্ট করতে হবে। যেমন দেখেন এরা কিন্তু বিভিন্ন রকমের অনেক কিছু পোস্ট করে থাকে। zappos.com তাদের ওয়েবসাইটে মানে তাদের হচ্ছে প্রচুর হচ্ছে প্রোডাক্ট রয়েছে, সেগুলো তারা মার্কেটিংয়ের জন্য, তারা প্রচারের জন্য এই টুইটারটাকে ব্যবহার করে। ওকে, সো এই হচ্ছে আমাদের কনসিস্টেন্টের বিষয়টা। তার মানে যদি খুব সংক্ষেপে একটু সামারি করি তাহলে কি বলবো আমরা, যে যদি বলা হয় যে টুইটার মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনাকে কি কি কাজ করতে হবে, তো প্রথমে আপনি বলবেন যে টুইটার মার্কেটিংয়ের জন্য আপনি কম্পেলিং কন্টেন্ট ক্রিয়েট করবেন বা কন্টেন্ট ক্রিয়েট করতে হবে আপনাকে, ফলোয়ারদের সাথে এঙ্গেজ হতে হবে, হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে আপনার টুইটগুলোর মধ্যে বা আপনার যে পোস্টগুলো করবেন বা যাদেরকে ফলো করবেন এই যাবতীয় বিষয়গুলোর জন্য। টুইটার অ্যাড রান করতে হবে, মেট্রিক্স অ্যানালাইজ করতে হবে, রিলেশনশিপ বিল্ড করতে হবে কাদের সাথে, ইনফ্লুয়েন্সার, ইন্ডাস্ট্রি এক্সপার্ট, পটেনশিয়াল কাস্টমারদের সাথে, এবং কনসিস্টেন্ট থাকতে হবে। কনসিস্টেন্ট থাকলে কি হবে যে আপনার যে ব্র্যান্ড আছে সেটা সম্পর্কে মানুষ জানতে পারবে যে হ্যাঁ অমুক ব্র্যান্ড আছে, অমুক ব্র্যান্ড থেকে হচ্ছে সব সময় বা নির্দিষ্ট একটি টাইমে হচ্ছে পোস্ট দেওয়া হয়। আর এই পোস্ট দেওয়ার মানেই হচ্ছে যে আপনার ওই ব্র্যান্ড সম্পর্কে জানানো মানুষকে যে আমার একটা ব্র্যান্ড আছে, এটা আপনারা যেন জানতে পারেন। আচ্ছা, তাহলে টুইটার মার্কেটিংয়ের মধ্যে কোন বিষয়গুলো থাকে বা টুইটার মার্কেটিংয়ে কী কী কাজ আপনাকে করতে হবে সেই সবগুলো বিষয় আমরা জানলাম। টুইটার মার্কেটিং সম্পর্কে আমরা জানলাম, টুইটার সম্পর্কেও আমরা জেনে গেলাম, অনেক কিছুই আমরা হচ্ছে জেনেছি। এখন যে বিষয়টা আমাদের আরেকটু জানতে হবে সেটা হচ্ছে যে আমরা ধরে নিচ্ছি আমাদের একটা প্রোডাক্ট আছে বা আমাদের একটা ব্র্যান্ড আছে, তো আমরা চাই টুইটারকে ব্যবহার করব, আমরা টুইটার ব্যবহার করে মার্কেটিং করতে চাই। তো কিভাবে আমরা কাজ করব, টুইটার ব্যবহার করে আমরা মার্কেটিংটা কিভাবে করব? তার মানে আমাদের অবজেক্টিভ সেট করতে হবে। আমাদের অবজেক্টিভটা আসলে কি, আমরা যে মার্কেটিং করব, আমরা যে টুইটারটাকে ব্যবহার করব, আমাদের অবজেক্টিভ কি?
কী কী অবজেক্টিভ হতে পারে? আমরা কি ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়াতে চাই, নাকি আমাদের ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে চাই, নাকি লিড জেনারেট করতে চাই, অথবা সেল জেনারেট করতে চাই, অথবা কাস্টমার এঙ্গেজমেন্ট বাড়াতে চাই। এখন বিষয়টা হচ্ছে এরকম যে কোনো কোনো বিজনেসের ক্ষেত্রে কিছু কিছু বিষয় হচ্ছে একেবারেই হচ্ছে কমন থাকে বা দেখা যায় যে তাদের ফোকাস ওটার উপরেই থাকে। এখন আমরা বলতে পারি যে যদি নতুন কোনো ব্র্যান্ড হয়, প্রথমে আমাদের কিভাবে কাজ করতে হয়? প্রথমে ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়াতে হবে, তারপর আমাদের ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে হবে, তারপর লিড জেনারেট করতে হবে, সেল বাড়াতে হবে, তারপরে তো কাস্টমার এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এখন বিষয় হচ্ছে এটাই যে আপনার এই সবগুলো আপনার উদ্দেশ্য থাকতে পারে প্রথম অবস্থায়, আবার এমনও হতে পারে প্রথমে আপনার অবজেক্টিভ এটা, মানে উদ্দেশ্য এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। তার মানে বিষয় হচ্ছে যে আপনি যখন কাজ করবেন মার্কেটিংয়ের, টুইটারের, তখন আপনাকে প্রথমেই অবজেক্টিভ সেট করতে হবে যে আপনি কি ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়াতে চাচ্ছেন নাকি সেল নিয়ে আসতে চাচ্ছেন। নতুন ব্র্যান্ডগুলোর ক্ষেত্রে যেটা হয় যে প্রথমে ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানোর বিষয় থাকে। সো সেই জন্য যখন আপনি টুইটার ম্যানেজমেন্ট করবেন, সেটা আপনার হোক বা আপনার ক্লায়েন্টের হোক, সেক্ষেত্রে আপনার এই ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানোর কথা মাথায় রাখতে হবে। এগুলো কেন আমরা মাথায় রাখবো? কারণ বিষয়টা হচ্ছে এরকম যে আমরা যদি টুইটার প্ল্যাটফর্ম ব্যবহার শুরু করলাম মার্কেটিংয়ের জন্য, হুট করে আমরা সেল নিয়ে আসতে চাই, আমাদের কোন ব্র্যান্ড বা আমাদের বিজনেসকে কেউ চেনে না, সেক্ষেত্রে সেল তো আসবে না। সো এই জন্যই আমাদের হচ্ছে কী করতে হবে, এই যে ধাপে ধাপে আমাদের অবজেক্টিভ সেট করতে হবে এবং এইভাবে কাজ করতে হবে। যেমন আমরা যখন অ্যাড ক্রিয়েট করি বা অ্যাড রান করি, তখন লেয়ার্ড অ্যাড চালানোর কথা বলা হয়ে থাকে বা লেয়ার্ড অ্যাড চালানো হয়ে থাকে। কেন সেটা করা হয়? লেয়ার্ড অ্যাড হচ্ছে যেটা, সে প্রথমে আমি হচ্ছে যে অ্যাওয়ারনেস বাড়াবো বা ব্র্যান্ড সম্পর্কে মানুষকে জানাবো, তারপর আমি অ্যাকশনে যাব। মানে অ্যাকশন বলতে যে আমি কি ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে চাই নাকি সেলস নিয়ে আসতে চাই, এই বিষয়গুলো। এবং ওগুলো যখন আমার বাড়বে তখন কিন্তু আলটিমেটলি কাস্টমার এঙ্গেজমেন্ট বাড়বে। তার মানে আমাদের প্রথম উদ্দেশ্য হওয়া উচিত নতুন ব্র্যান্ডের ক্ষেত্রে, সেটা হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানো। তো এই ব্র্যান্ড অ্যাওয়ারনেস তো একদিনে আসবে না, এই ব্র্যান্ড অ্যাওয়ারনেস আপনি ধীরে ধীরে যখন কাজ করবেন এগুলো নিয়ে, তখন আস্তে আস্তে ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়বে। এবং আপনি যখন টুইটার ম্যানেজমেন্টের কাজ করবেন বা টুইটার মার্কেটিংয়ের কাজ করবেন, বড় বড় অনেক ব্র্যান্ড আছে বা অনেক হচ্ছে কোম্পানি আছে যাদের প্রচুর পরিমাণ পিপল প্রয়োজন হয় বা ফ্রিল্যান্সার প্রয়োজন হয় তাদের এই টুইটার অ্যাকাউন্টগুলোকে ম্যানেজ করার জন্য বা এগুলোকে হচ্ছে এগুলোতে কনসিস্টেন্টলি পোস্ট দেওয়ার জন্য, ম্যানেজ করার জন্য, মানে তাদের ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য। মানে অ্যাকচুয়ালি তাদের অবজেক্টিভই থাকে এরকম যে ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়াবে, তারপরে হচ্ছে সেল বাড়াবে, ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসবে, এগুলোর তো কাজ কি আপনার, তখন আপনাকে ওই কাজগুলো করতে হয়, যেটা একটু আগেই বললাম যে টুইটার মার্কেটিংয়ের মধ্যে যে বিষয়গুলো ইনক্লুড থাকে, যেমন কন্টেন্ট তৈরি করা, তারপর ফলোয়ারের সাথে এঙ্গেজ হওয়া, হ্যাশট্যাগ ব্যবহার করা বিভিন্ন ক্ষেত্রে, টুইটার অ্যাড রান করা, মেট্রিক্স অ্যানালাইজ করা, তারপরে ডাটা ড্রিভেন ডিসিশন নেওয়া, তারপর রিলেশনশিপ বিল্ড করা এবং কনসিস্টেন্ট থাকা। কারণ যখন কেউ আপনাকে হায়ার করবে, তারা কি জন্য হায়ার করে? কারণ বাইরের দেশের পিপলদের আসলে এত টাইম নেই যে তারা তাদের টুইটারের পেছনে এত টাইম দেবে, এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তো একটি না অনেকগুলো। সো এই জন্য তারা কী করে, তারা হচ্ছে আউটসোর্সিংয়ের মাধ্যমে মানে ফ্রিল্যান্সারদের হায়ার করে এবং এগুলো ম্যানেজমেন্টে কাজ দিয়ে থাকে। আচ্ছা, ওকে, ভালো কথা। আমরা তাহলে অবজেক্টিভ সম্পর্কে জানলাম, আমরা নেক্সটে চলে যাই। অবজেক্টিভ জানলাম। আচ্ছা, এখন অবজেক্টিভ জানা হলো, এরপরে আমরা একটু অডিয়েন্স রিসার্চে যাই। অডিয়েন্স রিসার্চ বলতে যে আমাদের অবজেক্টিভ তাহলে আমরা কি ব্র্যান্ড অ্যাওয়ারনেস ধরলাম। এখন ব্র্যান্ড অ্যাওয়ারনেস এর ক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় এখন মাথায় রাখতে হবে যে আচ্ছা, আমাদের যে ব্র্যান্ড বা আমাদের যে প্রোডাক্ট আছে সেটা কাদের জন্য, মানে কাদের জন্য ওই প্রোডাক্ট আমরা লঞ্চ করছি বা ওটার মার্কেটিং করছি। তার মানে মার্কেটিংয়ের জন্য যে শুরুর যে ভিডিও, এই যে ডিজিটাল মার্কেটিংয়ের শুরুর এক নাম্বার বা দুই নাম্বার, এক নাম্বার ভিডিওতে মার্কেটিংয়ের যে মানে মেইন ফান্ডামেন্টালের বিষয়গুলো, সেখানে বলেছিলাম যে অডিয়েন্স সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জন্য সবসময় যেটা করতে হয় মার্কেটিংয়ের ক্ষেত্রে অডিয়েন্সটাকে খুঁজে বের করতে হয় বা অ্যানালাইসিস করতে হয় বা রিসার্চ করতে হয়। তাহলে অডিয়েন্স রিসার্চ আপনার কেন করতে হবে? যে আপনার একটা ব্র্যান্ড আছে, তো সেই ব্র্যান্ডের তো যেন তেন অডিয়েন্স হলে হবে না, বা আপনার অডিয়েন্স অ্যানালাইসিস করেননি, আপনি মার্কেটিংয়ে নেমে পড়লেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট আনতে পারবেন না। সো এই জন্য আপনাকে অডিয়েন্স রিসার্চ করতে হবে। অডিয়েন্স রিসার্চের জন্য প্রথমেই আপনি যেটা মাথায় রাখতে পারেন, ডেমোগ্রাফিকের ভিত্তিতে আপনি হচ্ছে যে অ্যানালাইজ করতে পারেন যে আপনার ওই ব্র্যান্ডের অডিয়েন্স কারা হতে পারে। ডেমোগ্রাফিকের মধ্যে আবার এজ পড়ে, জেন্ডার, লোকেশন, অকুপেশন, এর উপর ভিত্তি করে আপনি হচ্ছে যে অডিয়েন্স বের করতে পারবেন ইন্টারেস্টের ভিত্তিতে। তারপর তারা কোন বিষয়টাতে ইন্টারেস্টেড, আপনার টপিকে বা আপনার বিজনেস বা ব্র্যান্ড নিয়ে তারা ইন্টারেস্টেড কিনা, তাদের পেইন পয়েন্ট কী, তার মানে তারা কি চ্যালেঞ্জটা ফেস করছে, কষ্টটা কী তাদের, তাদের বিহেভিয়ারটা কী, তারা এই টুইটার কীভাবে ব্যবহার করে। তারপরে হচ্ছে what content do they engage with, কোন কন্টেন্টে তারা এঙ্গেজ হয়। এখন বিষয় হচ্ছে এরকম, যদি আমরা পেট ফুড সেল করি বা আমরা যদি পুরাতন গাড়ি সেল করি বা যেটাই সেল করি না কেন, বা জামা কাপড় সেলও হতে পারে, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে আমাদের ওই যে পেট ফুডের কথা বললাম, তারা মানে এই পেট ফুড কারা ব্যবহার করবে, নিশ্চয়ই হচ্ছে যে কিছু ইয়াং পিপল এবং কিছু বয়স্ক পার্সন, হ্যাঁ, এবং তাদের লোকেশন হবে বিলাসবহুল যে এলাকাগুলো সেগুলো, তাদের অকুপেশন হতে পারে তারা হচ্ছে কিছু হতে পারে হচ্ছে স্টুডেন্টস যারা হচ্ছে টাকা পয়সাওয়ালা স্টুডেন্ট হতে পারে, এবং হচ্ছে যে যারা হচ্ছে প্রাইভেটে পড়ে, মানে প্রাইভেট হচ্ছে যে প্রতিষ্ঠানগুলোতে পড়ে, এবং আরেকটা হচ্ছে রিটায়ার্ড পারসন যারা নামি দামি এরিয়াতে থাকে এবং যাদের অনেক টাকা পয়সা আছে, আচ্ছা, এবং রিটায়ার্ড আর কি, জেন্ডারের ক্ষেত্রে দুটি হতে পারে। আচ্ছা, তো এইভাবে এই অডিয়েন্স রিসার্চের ক্ষেত্রে যেটা করতে হয়, সময় নিয়ে মাথা খাটিয়ে অনেক সময় নিয়ে এর অ্যানালাইজ করতে হয়। এটা এরকম না যে হুট করে নামলাম, মার্কেটিংয়ে নেমে গেলাম, পোস্ট দিতে থাকলাম, হয়ে গেল, বিষয়টা এরকম না। মার্কেটিংয়ের বিষয়টা হচ্ছে অনেক প্ল্যান্ড একটি বিষয়, প্রচুর প্ল্যান করে আপনাকে এখানে কাজ করতে হবে। যদি আপনি প্রথম ভিডিও বা দ্বিতীয় ভিডিও না দেখে থাকেন এই প্লেলিস্টের বা এই ডিজিটাল মার্কেটিংয়ের, যেটা হচ্ছে যে আপনারা হচ্ছে ধারাবাহিকভাবে দেখছেন, সেটার প্রথম বা দ্বিতীয় ভিডিও দেখে আসলে আপনারা দেখবেন যে ওখানে মার্কেটিংয়ের যে ফান্ডামেন্টাল আছে সেটা সম্পর্কে বলা হয়েছে। ওই মার্কেটিংয়ের ফান্ডামেন্টালটা আমাদের যতগুলো মার্কেটিং আমরা ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রে বলবো সবগুলোর সাথে আপনাদের ম্যাচ করাতে হবে এবং সেগুলোকে অ্যানালাইজ করা শিখতে হবে যে আমার প্রোডাক্ট কী, আমার প্রোডাক্টের প্রাইস কী, আমার হচ্ছে কোথায় আমি মার্কেটিং করব, আমার অডিয়েন্স কারা, টার্গেট অডিয়েন্স যেটা, ওকে, লোকেশন বা মানে প্লেসের কথা তো বললাম। আচ্ছা, এই বিষয়গুলো হচ্ছে আমাদের সব সময় মাথায় রাখতে হবে। আচ্ছা, ভালো কথা। তাহলে আর পেইন পয়েন্টের বিষয়টা, ও আচ্ছা, ইন্টারেস্টটা বলি একটু। ইন্টারেস্টের ক্ষেত্রে যেটা হচ্ছে যে যদি পেট ফুডের কথা বলি, তো পেট ফুড মানে পেট ফুড যারা ব্যবহার করে তারা কী নিয়ে ইন্টারেস্টেড, তারা টুইটারে এসে কী সব দেখে, কী সব পোস্ট করে, বা তারা পেট ফুডের কোন বিষয়গুলো ফলো করে, এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, অ্যানালাইজ করতে হবে। আমি যে পেট ফুড নিয়ে আসছি সেই পেট ফুডে আসলে কোন জিনিসটা তাদের জন্য সুবিধাজনক হবে বা তাদেরকে অনেক হেল্প করবে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, তার মানে আমাদের যে প্রোডাক্ট সেটা তারা কখন কিনবে? যখন তার মধ্যে ইউনিক কিছু থাকবে। এরপরে আসে বিহেভিয়ার, অর্থাৎ তারা টুইটারটা কিভাবে ব্যবহার করে। তার মানে আমরা যখন আমাদের টার্গেট অডিয়েন্সকে খুঁজে পেলাম, তাদের আগ্রহ সম্পর্কে জানতে পারলাম, তাদের হচ্ছে যে পেইন পয়েন্ট বা তাদের জন্য আমাদের এই প্রোডাক্টের মধ্যে কোন বিষয় ইউনিক আছে সেটা আমরা বের করতে যখন পারলাম, তারপরে আমরা তাদের বিহেভিয়ার নিয়ে হচ্ছে অ্যানালাইজ করতে পারবো যে তারা টুইটারে কোন ধরনের পোস্ট পছন্দ করে, কী ধরনের ভিডিও পছন্দ করে। এগুলো যখন আমরা সব জানবো, জানার পরে আমাদের অডিয়েন্স সেগমেন্ট তৈরি করব এবং এরপরে আমরা আমাদের মার্কেটিংটাকে খুব ভালোভাবে তখন রান করতে পারবো। তো আজকে এ পর্যন্তই। এরপরে ভিডিওতে আমরা যেটা জানবো, টুইটারে প্রোফাইল ক্রিয়েট এবং অপটিমাইজেশন, এই বিষয়গুলো সম্পর্কে আমরা পরবর্তী যে ভিডিও সেই ভিডিওতে জানবো। এরপরে কন্টেন্ট স্ট্র্যাটেজি, অডিয়েন্স এঙ্গেজ, এই বিষয়গুলো আমরা জানবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।